Sureshwari, Ashiqeen Auliya Oikya Parishad Bangladesh, ইনি উরুস যোগদান করার জন্য এসেছেন। তাই ওনাকে সংক্ষিপ্ত 5 মিনিট ওনার পরিচিত বক্তব্য রাখতে অনুরোধ করছি। আমাদের ওলামারা তো বলবেন, ওরা বিদেশি মানুষ।
সাল্লুনা আলা নবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। উপস্থিত আশিকিনে আউলিয়া, আজকের মঞ্চে উপস্থিত যারা আছেন, আমার সাথে সকলের পরিচয় নেই, আমাকে ক্ষমা করবেন, মার্জনা করবেন। আমি বাংলাদেশ থেকে এসেছি, তো আপনারা সবাই আমার সালাম গ্রহণ করবেন। এই ওরস শরীফকে কেন্দ্র করেই আমার আশা। আমি বক্তব্য দিতে আসিনি, এটা বক্তব্য দেওয়ার জায়গা নয়, এই ধৃষ্টতা করার সাহস আমার নেই এই পবিত্র অলির দরবারে দাঁড়িয়ে। তারপরেও আহমদ আলী সাহেব আমাকে যেহেতু উপস্থাপন করেছেন, আমি আপনাদের সম্মুখে দু একটি কথাই বলবো যে সারা বাংলাদেশে আমাদের যত তরিকাভুক্ত লোকজন আছেন, 10 কোটি 9 কোটি যাই হোক, সবাই আমরা Sufi ফতেহ আলী ওয়াইসি কেবলায়ে কাবার অনুসারী এবং তিনার খলিফাদের মাধ্যমেই সবাই আমরা তরিকাভুক্ত। আমি Sufi ফতেহ আলী ওয়াইসি কেবলার একজন গোলাম, তিনার আওলাদ, তিনার বংশধর। আপনারা হয়তো মাজার শরীফে প্রবেশ করার সময় শাহ আহমদ আলী ওরফে জান শরীফ শাহ বাবা সুরেশ্বরী নামে যে গেটখানা করা দেখেন, আমি সেই খলিফা ওয়াইসি পাকের 10 নম্বর খলিফার আওলাদ মহান সুরেশ্বর দরবার শরীফ থেকে এসেছি। সারা বাংলাদেশে যত দরগা মাজার আছে, দুই একটি উল্লেখযোগ্য দরবার ব্যতীত সকল দরগার মাশায়েখ যারা ছিলেন সবাই এই Sufi ফতেহ আলী ওয়াইসি পাকের অনুসারী এবং তার মুরিদ।
বাবা সুরেশ্বরী কিতাব লিখে গিয়েছেন, সেখানে আপন মুর্শিদ Sufi ফতেহ আলী ওয়াইসি পাকের কথা লিখেছেন যে এখনো ভাবুক যদি জিয়ারতে যায়, অপূর্ব মানিক মিলে মানিক তলায়। সেই মানিক সংগ্রহ করতে, হ্যাঁ, বাবা সুরেশ্বরী Kibla নুরে হক গঞ্জনুর কিতাব নামক কিতাবে লিখে গিয়েছেন যে এখনো ভাবুক যদি জিয়ারতে যায়, অপূর্ব মানিক মিলে মানিক তলায়। অর্থাৎ যে ভাবুক তোমরা আছো, আমার পীর ও মুর্শিদ Sufi ফতেহ আলী ওয়াইসি পাকের দরবারে হাজিরি পেশ করো, সেখান থেকে রহমত ফয়েজ বরকত হাসিল করো। বাংলাদেশ থেকে হাজার হাজার লোক, বলকে লক্ষ লক্ষ লোক একজন দুইজন করে আসে, হয়তো ওরস শরীফের ডেট জানে না, আমরা হাজির হতে পারি না, সেরকম ভাবে এই জায়গায় ব্যবস্থাপনা নেই যে একটা বাইরের দেশ থেকে লোকজন আসলে তাদের থাকার ব্যবস্থা করা। যাদের আর্থিক সঙ্গতি আছে তারা হয়তো আমরা হোটেলে থাকি। তো ইনশাল্লাহ আমি আশা করি আহমদ আলী সাহেবের নেতৃত্বে এই সমস্ত হয়ে যাবে। আজ থেকে 20 বছর আগেও আমি যখন এসেছি, আমি তখন ছাত্র জীবন আমার, আমি তখন ওরস শরীফে এসেছিলাম, আমার মনে হয় 200-100 লোকজন আমরা ছিলাম। আজকে আমি প্রতি বছরই 2-3 বার আসি, ওরস শরীফ ধরে এই বছর আসলাম প্রায় 20 বছর পরে, 6 মাসের আগেও আমি এসে গেছি। তো আজকে আমার প্রাণটা ভরে গেছে যে সেই রাস্তা থেকে গাড়ি আমাদের আটকিয়ে দিল যে ভিতরে যাওয়া যাবে না, কেন? ওরস শরীফ হচ্ছে। আমার বুকে আনন্দের এবং সেই সুরেশ্বরীর কথা অনুসরণ করে যে ভাবুক বোধহয় মানিকতলায় আবার সমাগত হচ্ছে, এই মানিকতলায় আমরা ভাব নিতে আসছি এবং আসব। আজকের সবাই জানি না এই পশ্চিমবঙ্গ সরকারের কোনো মাননীয় ব্যক্তি উপস্থিত আছেন কিনা, যদি থেকে থাকেন ওয়াকফ বোর্ডের, আমি দেখেছি ওয়াকফ স্টেট মাজার শরীফকে সরকার রাষ্ট্রায়ত্ত করেছে। আমি আশা করব যে এরকম লোকের মাধ্যমে এই দরবার শরীফকে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে, যেন সকল আশেকরা এসে আশেকের মনের ভাব প্রকাশ করতে পারে, যেখানে থাকবে না কোনো দ্বন্দ্ব, থাকবে না কোনো মতবাদ, থাকবে না কোনো ফতুয়া। আজকের এই ডিজিটাল যুগে আমাদের মধ্যে ফতুয়া, মতবাদ এই সমস্তের কারণে মহান অলিয়া উলিয়াদের দরগা মাজারের বিরুদ্ধে বিরাটভাবে শত্রুতামি সৃষ্টি হয়ে গেছে এই উপমহাদেশেও।
আমার নামের পূর্বে ঘোষণা করা হয়েছে, শুনেছেন, আশিকিনে আউলিয়া ঐক্য পরিষদ বাংলাদেশ। আমাদের বাংলাদেশে আশিকিনে আউলিয়া ঐক্য পরিষদ নামে আমরা একটা সংগঠন করেছি। সেখানে যত দরগাহ মাজার আছে আমরা এই সংগঠনের অন্তর্গত। এই সংগঠনের আমি অধম সভাপতি। বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলীয় নেত্রী, মন্ত্রী, এমপি যারা আছেন সকলে আমাদের সম্বন্ধে বোধগম্য আছেন এবং তাদের নিয়ে আমরা সবসময় সভা সেমিনার করে থাকি। ওহাবি মতবাদের প্রতিফলন হিসাবে বাংলাদেশে আমাদের সেখানে সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিয়ে উঠেছিল। বর্তমান সরকার সে কঠিন হস্তে দমন করেছে এবং ধর্মের মধ্যে অধর্মের বাণী, মিথ্যা বাণী, জেহাদি বাণী, এগুলি দিয়ে মানুষকে, আমাদেরকে, সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা চলছে। আমি বক্তব্য আর বৃদ্ধি করব না। আমরা জানি আউলিয়ায়ে কেরাম যারা, তারা অহিংসা এবং অসাম্প্রদায়িক, তারা মহব্বতের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে ইসলাম এবং ইসলামের আলোকে এই উপমহাদেশ থেকে এই উপমহাদেশে নিয়ে এসেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মদিনায় ছিলেন, তার যারা অনুসারী আউলিয়ায়ে কেরামরাই ইসলামের আলো আমাদের মাঝে জ্বালিয়েছেন। ইসলামের আলোয় আমরা যদি আলোকিত হয়ে থাকি, সে শুধু মহান আউলিয়াদের মাধ্যমেই। আজকে সেই আউলিয়াদের যখন তিরস্কার করে, সমালোচনা করে কথা বলা হয়, আমরা যারা আশিক আছি, আশিকদের হৃদয় মর্মাহত হয়। তা আমি আজকের কামনা আপনাদের সকলের মাধ্যমে আমরা চাই যে এই Sufi ফতেহ আলী ওয়াইসি কেবলায়ে কাবার পবিত্র দরগার উন্নয়ন অচিরেই শুরু করুক গভর্নমেন্ট, অথবা আপনারা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও বাংলাদেশ থেকে সকল মানুষ, বাংলাদেশের যত তরিকাপন্থী 10 কোটি হবে, সবাই কিন্তু আপনারা জেনে আশ্চর্য হবেন যে একমাত্র Sufi ফতেহ আলী ওয়াইসি কেবলার অনুসারী, সেখানে আর কোনো অন্য তরিকা নেই, শুধু মোজাদ্দেদিয়া ওয়াইসিয়া তরিকার যত খলিফা। আমি দুই চারজনের নাম বলি, হযরত জাহান শরীফ শাহ সুরেশ্বরী, আহমদ আলী, আপনারা ওয়াইসি দেওয়ানে ওয়াইসিতে দেখবেন 10 নম্বরে ওনার নাম। তারপর আছে হযরত শাহ ওয়াজেদ আলী শাহ। এই দুইজন খলিফার, শাহ আমজাদ আলী, এদের খলিফারাই শুধু আমাদের বাংলাদেশের তরিকতপন্থী। সুতরাং এই মহান অলির দরবার আজকে অযত্নে অবহেলায় পড়ে থাক, আমরা সেটা চাই না। আমি বাংলাদেশের সকল ভক্ত আশেকান মুরিদানদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে, ভারত পশ্চিমবঙ্গ সরকারের যদি কোনো মাননীয় ব্যক্তিবর্গ থেকে থাকেন তাদের কাছে এবং আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ যে সহসাই যোগ্য নেতৃত্বের মাধ্যমে এই মহান অলির দরবারকে সংরক্ষণ এবং আশেকের জিয়ারতের জন্য তীর্থস্থান তো আছেই, আরো সুন্দর করে উপস্থাপন করবেন। ধন্যবাদ। আজকে আমি আমার বক্তব্য শেষ করি। অনেক মূল্যবান বক্তব্য রাখবেন। আমার যদি কোনো ভুল এবং অপরাধ হয়ে থাকে আমি সকলের কাছে অবনত মস্তকে ক্ষমা প্রার্থনা করছি।
আলহামদুলিল্লাহ, হুজুরের দরবারটা জেগেছে। বাংলা, আসাম, বাংলাদেশ যত লোক আছে সবই তো আইসি ভক্ত। এখন আমাদের মাওলানা জামশেদ আলী সাহেব হুজুরের।